চারদিকে ঘন সবুজ, বৃষ্টির মুক্তদানা ছাড়া আর যেন কিছুই চোখে পড়ছে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই সময় বৃষ্টি, আমি আর এক কাপ চা, তা না হলে কি চলে? বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি চা পছন্দ করি বলে সবাই পছন্দ করে। চায়ে চুমুক দিয়ে বৃষ্টি অনুভব করার মুহূর্তটাই যেন আলাদা। সেই সাথে মনে হচ্ছে ঘন সবুজ পাতার গাছগুলো যেন প্রাণ খুঁজে পেয়েছে। আমার ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।